চার বাম সংগঠন এসএফআই, এআইএসএফ, পিএসইউ ও এআইএসবি এর পক্ষ থেকে সাংবাদিক বৈঠক। সোমবার বাম ছাত্র সংগঠনগুলি এই সাংবাদিক বৈঠক থেকে রাজ্যের সমস্ত ছাত্র সমাজকে আরজিকর কাণ্ডের প্রতিবাদে রাস্তায় নামার জন্য আহ্বান জানায়। পাশাপাশি আন্দোলনকারী ছাত্রছাত্রীদের পাশে থাকারও আশ্বাস দেওয়া হয়েছে বাম ছাত্র সংগঠনগুলির তরফে। তবে মঙ্গলবার ২৭ আগস্ট নবান্ন অভিযানের ডাককে ঘিরে অসন্তোষ প্রকাশ করতে দেখা গিয়েছে এই বাম ছাত্র সংগঠনগুলির তরফে। এসএফআই রাজ্য সম্পাদক দেবাঞ্জন রায় জানিয়েছেন, কিছু মুখোশধারী বিজেপি এই আন্দোলনকে থামিয়ে দেওয়ার জন্য এই ধরনের অনৈতিক কাজ করছেন।
চারটি বাম ছাত্র সংগঠন এসএফআই, এআইএসএফ, পিএসইউ, এআইএসবির পক্ষ থেকে আমরা আজকে যা বলার বলছি। গোটা রাজ্য জুড়ে রাজ্যের নানা প্রান্তে সমস্ত অংশের ছাত্রছাত্রীরা তারা রাস্তায় নামছে প্রতিদিন। মূল কথা, we want justice, justice for RG Kar, justice for Tilottama. এই কথাকে সামনে রেখে যেখানে যে প্রান্তে ছাত্রছাত্রীরা রাস্তায় নামছেন, লড়াইয়ের নতুন নতুন মাইল ফলক প্রতিদিন তৈরি হচ্ছে এই রাজ্যের মাটিতে। ছাত্র আন্দোলনের নব পর্যায়ে আমরা উপস্থিত হয়েছি। সকলকে অভিনন্দন, লাল সালাম। কিন্তু এই লড়াইয়ের মধ্যেই এটা দেখা যাচ্ছে যে কিছু মুখোশধারীরা মুখোশের আড়ালে থেকে এই ঐক্যবদ্ধ আন্দোলনকে ভাঙবার চেষ্টা করছে, এই ঐক্যবদ্ধ আন্দোলনকে থমকে দেওয়ার চেষ্টা করছে। সেরকমই একটা ঘটনা আমরা বিগত কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়ায়, মিডিয়ার নানা প্রচারের মধ্যে দেখছি যে আগামীকাল একটি কর্মসূচি পশ্চিমবঙ্গের ছাত্র সমাজের নাম করে ফ্লোট করানো হচ্ছে। আমাদের কাছে এই ধরনের খবর এসছে যে ইউনিভার্সিটিগুলোতে বেনামে ফোন করে সেখান থেকে ছেলে মেয়েদের সেই কর্মসূচিতে যুক্ত করবার জন্য বলা হচ্ছে ইত্যাদি। আমরা জানি না এটা কারা করছে, তবে এটা বোঝা যাচ্ছে খানিকটা কিছু প্রাক্তন তৃণমূলের নেতা এবং বর্তমান বিজেপির নেতাদের হাবভাব দেখে, কথাবার্তা শুনে এটা বোঝা যাচ্ছে যে এর মধ্যে একটা বিজেপি বিজেপি দুর্গন্ধ আছে। বিষয় হচ্ছে, আগামীকাল ইউজিসি নেটের পরীক্ষা। পশ্চিমবঙ্গের ছাত্র সমাজ লেখাপড়া থেকে এতটা বিচ্ছিন্ন নয় যে ইউজিসি নেটের পরীক্ষার দিন এই ধরনের কোনো আহ্বান বা ডাক তারা দেবে বলে আমাদের বিশ্বাস। আমরা বলতে চাই, যে সমস্ত মুখোশধারীরা এই ধরনের বিভ্রান্তি ছড়াচ্ছে এবং এই ছাত্র আন্দোলনকে, ছাত্র, যুব, মহিলাদের, গোটা রাজ্যের সমস্ত অংশের মানুষের এই আওয়াজকে ভুল পথে পরিচালনা করবার চেষ্টা করছে, তাদের সাথে পশ্চিমবাংলার ছাত্র সমাজ তারা থাকছে না, তারা থাকবে না।